দক্ষিণ আমেরিকার অ্যামাজন রেনফরেস্টও বিশ্বের বৃহত্তম বনের অন্তর্ভুক্ত। এই ঘন জঙ্গলে অ্যানাকন্ডা নামের বড় সাপও বাস করে, যেগুলো অনেক লম্বা এবং শক্তিশালী। সম্প্রতি একটি মর্মান্তিক ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে। এই ভিডিওতে অ্যামাজনের ঘন জঙ্গলে প্রবাহিত একটি নদীতে একটি বিশাল আকৃতির বড় অ্যানাকন্ডা সাপ সাঁতার কাটতে দেখা যাচ্ছে। ভাইরাল হওয়া এই ভিডিও সত্যতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানুষের মধ্যে বিতর্ক শুরু হয়েছে। এত বিশাল অ্যানাকন্ডা দেখে কেউ কেউ হতবাক, তাই কেউ কেউ বলছেন যে এই ভিডিওটি এআই দিয়ে তৈরি করা হয়েছে। ভিডিওটি সম্ভবত উপর থেকে ড্রোন বা হেলিকপ্টার দিয়ে ধারণ করা হয়েছে। কিছু ব্যবহারকারী বলেছেন যে এই ভিডিওটি আসল নয়, এটি এআই অথবা সিজিআই ব্যবহার করে তৈরি করা যেতে পারে। আজকের যুগে যখন ডিফেক এবং এআই ব্যবহার করে খুব বাস্তব দেখায় এমন নকল ভিডিও তৈরি করা যেতে পারে, তখন যে কোনো ভাইরাল ক্লিপ তাৎক্ষণিকভাবে বিশ্বাস করা কঠিন হয়ে পড়েছে। ভিডিওটির কোয়ালিটি খুবই উন্নত ছিল, ক্যামেরা জুম এবং অ্যাঙ্গেলও বেশ ভালো ছিল। এই ভিডিওটি আসল নাকি নকল তা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ নেই। ভিডিওটিতে এমন কোনো মেটাডেটাও নেই যা ভিডিওটি কোথায় এবং কখন তৈরি করা হয়েছিল তা খুঁজে পেতে সাহায্য করতে পারে। এই ভিডিওটি ইনস্টাগ্রামে at the rate Sheetal two two four two নামে একটি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছিল, যার পরে এটি অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হতে শুরু করে। এই ভিডিওটি এতটাই আশ্চর্যজনক এবং ভীতিকর যে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ এটি দেখেছে এবং অবাক হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় সাপ অ্যানাকন্ডা, বিশেষ করে সবুজ অ্যানাকন্ডা, বিশ্বের সবচেয়ে ভারী এবং সবচেয়ে শক্তিশালী সাপগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। এটি অ্যামাজন এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে পাওয়া যায়। এই সাপটি কুড়ি ফুটেরও বেশি লম্বা এবং নব্বই কিলোগ্রামেরও বেশি ওজনের হতে পারে।